একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও একাধিক বিষয় তুলে ধরেছেন। তিনি বলছেন বিজেপির একটাই পরিচয়, তারা বাংলা বিরোধী। বিরোধীদের ঝেঁটিয়ে বঙ্গোপসাগরে ফেলতে হবে, দিল্লিতে আরো বড় আন্দোলন করবে তৃণমূল। বাংলার ভোটার লিস্টে কারচুপি করতে দেব না, আমরা এবার আরো বেশি করে বাংলা বলবো। আগে বিজেপি বলতো জয় শ্রীরাম, আর এখন বিজেপি বলছে জয় মা কালী। আর এবার ছাব্বিশের পর ওদের জয় বাংলা বলতেও বাধ্য করব। দু হাজার চব্বিশের আগেও বলেছিলাম খেলা হবে, এবার আমি বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে।
একশো বার বাংলায় কথা বলবো। কে জয় শ্রীরাম বলতো মনে আছে? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী। ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই। দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্ম ফুল উপড়ে ফেলা হবে, পদ্ম ফুল উপড়ে ফেলা হবে। আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো, কথা বলবো, দেখি কার গায়ে জ্বালা। আগে দিন হয়, আগে দিনে যদি দশ বার বলতাম, এখন পাঁচশো বার বলবো। তোমাদের কথায় তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষ উঠবে বসবে। আমরা বাংলার সন্তান, গুজরাট উত্তরপ্রদেশের নয়, আমরা বশ্যতা স্বীকার করব না। আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না, আপনারা সবাই দেশের নাগরিক। দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না। এই মাটি আমার, এই মাটি আপনার। আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। যে আগুন নিয়ে খেলবে সে নিজে পুড়ে যাবে। বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায়, এদেরকে ছাব্বিশের পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব।
একুশের মঞ্চ থেকে রোহিঙ্গা প্রসঙ্গেও হুঙ্কার দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি বলছে সতেরো লক্ষ রোহিঙ্গা, ওরা পেল কোথায়? উত্তম রাজবংশীকে এনআরসি নোটিশ পাঠিয়েছে, এবার পাল্টা সেই জবাব দিলেন শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপির নয়া সভাপতি। তিনি বলছেন বাম আমলেও বাংলায় রোহিঙ্গা ছিল, তৃণমূল আমলে আরো বেড়েছে, রাজ্যের সর্বত্র রোহিঙ্গা বসাচ্ছে তৃণমূল। কি বলেছেন তিনি শোনাবো।
Bangladesh থেকে যারা একসময় এদেশ ছেড়ে চলে গিয়ে ওখানে চলে এসেছিলেন, আবার ফিরে আসছে। যারা এই দেশটাকে দারুল হারব বলতেন, নাপাক বলতেন, যারা ওপারে থেকে ওখানে হিন্দুদের উপর অত্যাচার করে আবার তারা এখানে এসে ঢুকছে, আমরা তাদের চিহ্নিত করতে চাই, তাদের Bangladesh এ ফেরত পাঠাতে চাই। রোহিঙ্গাদের ডেকে এনে বিভিন্ন জায়গায় বস্তিতে বসানো হয়েছে, Kolkata র ভিতরে বসানো হয়েছে, বিধাননগরের মধ্যে বসানো হয়েছে, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আজকে রোহিঙ্গাদের বসিয়ে দেওয়া হয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের এই ধর্মান্ধ মুসলিম মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ, তা পশ্চিমবঙ্গকে একটা অনিবার্য ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে।